বন্ধুরা, chanda electronics এর চ্যানেলে সকলকে স্বাগত। চলে এলাম একদম নতুন ভিডিও কন্টেন্ট নিয়ে। আর নতুন ভিডিও কন্টেন্ট মানে এখন সামার সিজন বন্ধুরা, সামার সিজনে কিন্তু আমাদের প্রতি বছরের মতো এবছরও হিউজ ডিসকাউন্ট। chanda electronics এর প্রতি বছরের মতো এবছর সামার সেল আমাদের চালু হয়ে গেছে। আর সামার সেলে রয়েছে নানান রকম অফার। তো বেশি সময় নষ্ট করবো না, কোন ধরনের এসি, কি ধরনের প্রাইসিং আছে আর কত কম রেঞ্জের মধ্যে chanda electronics থেকে এবছর কিন্তু আপনারা এসি কিনতে পারছেন 2025-এ, এটা নিয়েই কিন্তু আজকের ভিডিও কন্টেন্ট। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও কন্টেন্টটা। তো বন্ধুরা, সামার সিজনে কিন্তু এবছরে নানান রকম এসি আমাদের কাছে অ্যাভেলেবেল। আমি কিন্তু অলরেডি আগেও আপনাদের ভিডিওতে দেখেছি কি ধরনের এসি নিয়ে এবছর আমরা কাজ করব, তো এই ধরনের ভিডিও কিন্তু আমি দেখেছি। তবুও আমি কিন্তু আপনাদের ব্র্যান্ডগুলোর নাম মনে করিয়ে দিচ্ছি, যে ব্র্যান্ডগুলো সবসময় আপনাদের কাছে রিনাউন্ড, পরিচিত, এবং সেই ব্র্যান্ডের এসিগুলোই কিন্তু আপনারা প্রতি বছর টার্গেট করেন কেনার জন্য। তো সেই ব্র্যান্ডগুলোর মধ্যে যেগুলো আমাদের কাছে সবথেকে চাহিদার মধ্যে রয়েছে, সেগুলোর মধ্যে কিন্তু ফার্স্ট যেটা আসছে সেটা বন্ধুরা Daikin, Carrier, Voltas, Hitachi, Panasonic. এছাড়া আপনাদের পূর্ব পরিচিত কিন্তু ভোল্টাস আছে, ভোল্টাসের সাথে পাচ্ছেন গোদরেজ, তার সাথে প্যানাসনিক। তো সব রকম ব্র্যান্ড, এলজি বন্ধুরা, এলজি আপনারা অনেকে খুঁজছেন এলজি, তো এলজি ব্র্যান্ডের সমস্ত এসি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। উইন্ডো এসি 1.5 ton 3 star, 1 ton 3 star, 1 ton 5 star, 1.5 টনের স্প্লিট এসি, 1.5 টনের 3 স্টার, নন ইনভার্টার, ইনভার্টার, 2 টন। তো সব রকমের সব ধরনের এসি chanda electronics মানেই কিন্তু আপনারা সব ধরনের সব এসি আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল। তো এসি স্টক নিয়ে চিন্তা করবেন না বন্ধুরা, সমস্ত স্টক chanda electronics এ পেয়ে যাবেন। শুধু আপনাদের দেখতে হবে কার কি ধরনের এসি লাগছে। সামার সিজনের অফারে আমাদের কাছে যে ধরনের এসিগুলোর যা দাম আছে, আমি তো দামগুলো সবার লাস্টে বলবো। সবার আগে একটা জিনিস বলবো বন্ধুরা, অনেকেই কিন্তু বুঝতে পারছেন না যে এসি কি ধরনের ঘরে কি ধরনের এসি বসাবেন। তো বন্ধুরা, ব্র্যান্ডটা চয়েসটা আপনার ব্যাপার, কি ধরনের ব্র্যান্ড আপনি চয়েস করছেন, ভোল্টাস বসাবেন না হিটাচি বসাবেন না কেরিয়ার বসাবেন, সব কটা কিন্তু রিনাউন্ড ব্র্যান্ড, প্রত্যেকে ভালো এসি এবং প্রত্যেকে গুড কোয়ালিটির সার্ভিস প্রোভাইড করে। কিন্তু মেন বিষয়টা হচ্ছে বন্ধুরা, কাদের ঘরের সাইজ কিরকম আছে। যারা 90 থেকে 100 স্কোয়ার ফিট ঘরের জন্য কিন্তু এসি বসাচ্ছেন, মাথায় রাখবেন বন্ধুরা, সবসময় চেষ্টা করবেন 1 টন এসি বসানোর জন্য। যে যতই আপনাকে বলুক যে 90 স্কোয়ার ফিট ঘর, 100 স্কোয়ার ফিট ঘর, আপনি 1.5 টন বসিয়ে নিন, ভুল করেও এই ফাঁদে পা দিয়ে 1.5 টন বসাবেন না, কারণ আপনার ঘরটা কিন্তু পরবর্তীকালে সোয়েট করবে, ঘর ঘামবে। এবং যাদের 1.5 টনের ক্যাপাসিটি, 1.5 টন বসাতে চাইছেন, 100 স্কোয়ার ফিটের অ্যাবাভ, মানে 120 স্কোয়ার ফিট, 110 স্কোয়ার ফিট থেকে আপনি 1.5 টন এসি 180, 190 স্কোয়ার ফিট পর্যন্ত চালু করতে পারেন। কিন্তু 190, 180 যখনই আপনার হয়ে যাবে, সেক্ষেত্রে ঘরের রেঞ্জটা বড় হয়ে গেল, তখন আপনাকে লাগবে 1.5 টনের 5 স্টার এসি। আর যদি আপনি মনে করেন যে আমি ছোট ঘরের মধ্যে লাগাবো, 120, 130, 140 এরকম মধ্যে যদি লাগাতে চান, আপনি 1.5 টন 3 স্টার ইনভার্টার বা নন ইনভার্টার যে কোনো এসি কিন্তু আপনি ইউজ করতে পারেন। এবং ব্র্যান্ডটা আপনার চয়েস। 2 টনের ক্যাপাসিটি অনুযায়ী বসাতে চাইছেন, কখনোই কম বসাবেন না যে 2 টন চাই আমি 2 টনের থেকে জায়গাটা অ্যাডজাস্ট করে আমি 1.5 টন বসিয়ে নিচ্ছি, না, তাহলে কিন্তু আপনি ভালো কোয়ালিটির ঠান্ডা পাবেনই না। আর যদি মনে করছেন যে না আমি 2 টনে বসানোর দরকার, কিন্তু 2 টনে আমার দেখা যাচ্ছে 500 স্কোয়ার ফিটের ওপরে ঘর, কিন্তু আমি সেখানে 2 টন বসাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আপনি আবার ঠান্ডা পাবেন না। তো এই যে ব্যাপারগুলো, আবার 2 টনের থেকে বেশি বসে, মানে 1.5 টনের, ধরুন 1.5 টনের ক্যাপাসিটি একটা ঘরের মধ্যে বসাবেন, সেক্ষেত্রে আপনি না বসে 2 টন বসাচ্ছেন, ঘর ঘামবে, সোয়েট করবে, ঠান্ডার কোয়ালিটি সেখানেও ভালো হবে না। একটু আমি সবসময় বলে দিলাম কি ধরনের এসি আপনি বসাতে পারেন। আর আমাদের কাছে কিন্তু এই গরমের সামার সেলে মাত্র 29,990 টাকা থেকে একদম কম রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। সেই চৈত্র সেল চলছে বন্ধুরা, চৈত্র সেলে আপনারা কোথাও কোনো প্ল্যানিং না করে অবশ্যই chanda electronics আসতে ভুলবেন না। এবছরেও হিউজ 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 কম, সাথে থাকছে কিছু এসিতে স্ট্যান্ডার্ড ইনস্টলেশন ফ্রি, আর কিছু এসিতে যারা কোম্পানি ইনস্টলেশন নিতে চাইছেন তারা ইনস্টলেশন পেয়ে যাবেন। যত দামের যে ধরনের রেঞ্জে আপনি যেতে চাইছেন সব রকম এসি কিন্তু পেয়ে যাবেন। মাত্র 29,000 টাকা থেকে 1.5 টন এসিটা চালু আছে 29,990 টাকা থেকে, আর 28,990 টাকা থেকে কিন্তু 1 টন এসিটা আমাদের কাছে চালু আছে। 29,990 টাকা থেকে 1.5 টন এসি ইনভার্টার এসি, 28,990 টাকা থেকে 1 টন ইনভার্টার এসিটা আমাদের কাছে চালু আছে। তো অবশ্যই chanda electronics আসতে ভুলবেন না, সামার সেলের অফারে chanda electronics আসবেন, chanda electronics সমস্ত ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, নতুন এসির প্ল্যানিং করছেন অবশ্যই কিন্তু chanda electronics আসবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আরও ভালো ভালো নতুন নতুন গরমের ভিডিও কন্টেন্ট নিয়ে।
বসো সবগুলা নিয়ে।